আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আশুগঞ্জ উপজেলা লালপুর ইউনিয়নের লালপুর পারিবারিক স্বাস্থ্য কেন্দ্র যেটাকে বলা হয়। এই যে এখানে তালা মারা, তারপরে এই যে এদিকে তালা মারা, আর আপনারা যারা এই ভিতরের দিকটা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এখানে মনে হয় যে মাসে একদিন লোক ঢুকে কিনা সন্দেহ। কারণ এই পরিবেশের কথা আমি বলতেছি। আর ডাক্তারের ব্যাপারে তো অনেকের অনেক অভিযোগ আছে, আপনাদেরকে আমি সবার অভিযোগগুলি দেখাবো যে এখানে নিয়মিত ডাক্তার আসে না, তারপরে মানুষ যে ওষুধ পাওয়ার কথা ওষুধও পায় না। ওষুধ কিন্তু সাধারণ মানুষ পাওয়ার জন্য এই ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ এখান থেকে ওষুধ পাচ্ছে না, ডাক্তারের কোনো সেবা পাচ্ছে না। এবং মানুষের অভিযোগ হলো যে ডাক্তার তার নিয়ম নীতি না মেনে সে তার মন ইচ্ছা মতো আসে, অফিসিয়াল কিছু কার্যক্রম রয়েছে এগুলি করার জন্য। অথচ এই ক্লিনিকেই বিশ তিরিশ বছর আগে যারা ছিল, বিশেষ করে মরহুম সাবেক চেয়ারম্যান ইদর মিয়া সাহেব থাকাকালীন সময় কিন্তু প্রতিদিন বা একদিন গ্যাপে গ্যাপে কিন্তু নিয়মিত রোগী দেখা হতো। আর এই অবস্থাটা এখন এমন হয়েছে যে এখানে রোগী যদি আসেই তাহলে কিন্তু এইভাবে কিন্তু শেওলা পড়ার কথাও না।
হসপিটালের গেটের সামনে যে দোকানটা, এটা হচ্ছে আমার অফিস। আমি এখানে বসি, আমি ইট বালুর ব্যবসা করি, পাশাপাশি ঠিকাদারি করি। আমি আসলে সপ্তাহ একদিন দেখি যে উনি আইসে গেটটা খুলে এক দেড় ঘন্টা উনি অবস্থান করে। এর মধ্যে দুই চার পাঁচজন মহিলা অনেক সময় দেখি যা, এটাই। এর বাইরে কোনো সেবা আছে বলে আমি মনে করি না। এটা সবসময় লক তালা থাকে, এটা তালাই, এটা কয়ে না জানুক, এটা আমি জানি, কারণ এটা আমার দোকানের বরাবর সামনে, জি বরাবর।
একেবারে সামনে এই জন্য
আর মানুষের কোনো আনাগোনা নাই, কারণ এখানে কোনো ডাক্তারই আসে না, একমাত্র বুধবার। ও উনি হয়তো দশটা বা এগারোটার থেকে বারোটা পর্যন্ত ঘন্টা দেড় ঘন্টা উনি সময় দিয়ে, কিন্তু লুগি আর আমরা দেখি না, এক দুইজন যদি ঢুকে ঢুকে এই, নাইলে কোনো আমি আর তালা খুলতে দেখি নাই, কারণ আমার চেয়ে কই ভালো জানার কথা না, কারণ আমার সামনাসামনি।
সামনে যেহেতু আপনি
জি।
অবস্থা তো আগে আমার আব্বার চেয়ারম্যানে আমার ভালোই ছিল, প্রতিদিন ডাক্তার থাকতো, মানে রোগী আসতো, রোগী ওষুধ নিত। কিন্তু এখন যে এখনকার যে বর্তমান পরিস্থিতি, এটা ওই যে আপনি দেখবেনই অবস্থাটা কি। এখন রোগী আইসে আমাদেরকে যেহেতু বাড়ির পাশে জিজ্ঞেস করে ডাক্তার কবে কখন থাকে বলতে পারি না। তা এখন যদি এটা একটা স্বাস্থ্য কমপ্লেক্স, এটার থেকে সরকারিভাবে সারা বাংলাদেশে এই রোলস যে ফ্রিতে ওষুধ দেওয়া হয়, এটাতে তো বড় কোনো কিছু ওষুধ না, হয়তো পাবলিক সাধারণ রোগের ওষুধ নিতে আসে, এটাও পায় না পাবলিক। এটা মাসে হয়তো এক দুইবার দেখি, হয়তো তাকে মানে এক দুইবার বা দুই চারবার দেখা যায়।
ডাক্তার মাসে কতদিন আসে আপনি?
কিন্তু এটা আগে যখন ডাক্তার ছিল এখানে বাসা ছিল, বাসায় থাকতো আর প্রতিদিনই অফিস করছে। কিন্তু বর্তমানে সে দূরে থাকে, দূরে থাকলে কি তার মনে যেদিন চাই সেদিন আসে, আইসা ওই কিছু অফিসিয়াল কাজ কইরা এরপর আর চলে যায়, এরপর আর দেখা যায় না তাকে।
ওই যে মনে করেন আমরা প্রায় সময় যাই, যাই ডাক্তারও পাই না, আর মনে রাস্তাঘাটের মাঝে মনে করেন জনগণ অসহায় গরিব দুঃখীরা ধরে যে আপনারা ফাঁস করাইছি, আমরা একটা চিকিৎসা পাই না, আমরা এখানে কোনো সুযোগ সুবিধা পাই না, বুঝলেন? সপ্তাহে একবারও ফানা হেরা কোনো সুযোগ সুবিধা গরিব কাঙ্গালের নাই হেন। তাই স্বাস্থ্য কেন্দ্রটার মধ্যে আপনারা একটু খোঁজখবর লইন, যাহাতে গরিব দুঃখীরা সাহায্য পা, গরিব দুঃখীরা ওষুধপত্র পা বা গরিব দুঃখীরা যেমন চিকিৎসা পা, এই হলো আমার প্রত্যাশা আপনাদের কাছে।
স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। আসলে স্বাস্থ্য হলো সুরক্ষার জিনিস, যার সামনে গেলে মনে হয় রোগ আরো বাড়বো। পরিষ্কার পরিচ্ছন্ন পদ্ধতি নাই। স্বাস্থ্যের যে একটা জিনিস আছে, দ্বারা আছে, এখানে মহিলা পড়ে থাকে, সময় মতো গেট খুলে না, কোনো সময় বলে এই মাসে রবিবার হলো বুধবার খুলবো, এই এইভাবে চলতেছে। আর প্রায়ই লোক অভিযোগ করে, ভাই আমরা অসহায় মানুষ, ওষুধ ঠিকভাবে পাই নাই। এখন এই তালা অবস্থা থাকে, ঝুলন্ত থাকে, মানুষ আসে ফিরা যায়। আগে যাই হয়েছে অনিয়ম হয়েছে, অফিস খোলে নাই, ডাক্তার সময় মতো থাকে নাই, কোনো সময় বলে এই এইবার থাকবো, কোনো সময় বলতো বুধবার থাকবো, কিন্তু সময় মতো আসে নাই। আমি মাঝে মাঝে আসলে আমরা যা পাই তা দিই, আসলে ওষুধ ঠিক মতো পাওয়া গেছে না। এটা অনেক অনেকেই আমাদের কাছে অভিযোগ করছে যে আমরা আসলে ওষুধ পাইতেছি না। তা আমরা বললে ঠিক আছে ওষুধ দিতেছি, দিচ্ছি, দেবো, এইভাবে ওরা চালাই গেছে, কিন্তু আসলে কার্যকরী সঠিকভাবে আমরা পাইছি না।
ওষুধ লেগে গেলে কবে তা ওষুধ নাই, চারটা কি পাঁচটা ওষুধ দেয়, এর বেশি দেন।
আজ থেকে পনেরো ষোলো বছর আগে দেখতাম যে মানুষ রুগী আসতো, লাইন ধরে কিছু গরিবরা আসতো, আইসা লাইন ধরে ওষুধপত্র নিত এবং সেবাও পাইতো। কিন্তু এই বিগত পনেরো বছর ধরে কোনো এই তালা প্রায় তালা থাকে, সপ্তাহে বা সপ্তাহে তালা থাকে, মধ্যে এক দুই দিন খুললে খুললেও কে বা কাহারা আসে আমরা নজরে পড়ে না। আগে দেখতাম মানুষে যাইতো আইতো, অনেক ওষুধপত্র নিত, কিন্তু এখন আর কোনো রুগী টুগিও দেখি না, যাও না। বেশিরভাগই তালাই দেখি, তালাবদ্ধই আছে এবং তার সামনের জায়গাটাই বোঝা যায় যে এটার মধ্যে সেউলা ফুটে রয়েছে, এর কোনো ইয়া নাই, মানুষের কোনো নাড়ানো নাই, এটা তালাবদ্ধ তালাবদ্ধই থাকে।
মানুষের কোনো আনাগোনা নাই,
তে সরকার তো কোটি কোটি টাকা খরচ করে দিছে গরিবের সেবার জন্য। তো মধ্যবিত্তরাও গেছে সময় সময় গেলে কিছু কিছু অল্প অল্প ওষুধ পাইছে, কিন্তু এখন আর কোনো পাই না।
সুযোগ সুবিধা পাইছে।
আজ বিগত তিন চার চার বছর পাঁচ বছর ধরে এখানে যে একজন চাকরি করে, কে বা কাহারা চাকরি করে, এটারই আমরা দেখি না যে এই লোকটা চাকরি করে বা চাকরি করে। যে লালপুরের একজন আছে চাকরি করে, কিন্তু করলে কি তার কোনো সন্ধান এখানে দেখি না, অফিসটা খুললে বইছে বা কোনোদিন বৈশাখ একজন লোকের ওষুধপত্র দিছে। আমার জানা মতে এই এই এটা শুধু তালাই থাকে এবং ওষুধপত্র যে আয় কিনা এটাও আমরা জানি না। ওষুধপত্র কেউ তো পাই না, আর ওষুধপত্র মনে হয় আমার মনে আইলে সব তারাই লুটপাট করে ইয়া করতেছে।
মানে এক আমার কাছে একটা অভিযোগ যে এই ওষুধ যারা আসে আসে ঠিকই, ওদেরকে না দিয়ে, রোগীদেরকে না দিয়ে এদেরকে বিক্রি করে, এই ধরনের একটা অভিযোগ উঠছে।
হ্যাঁ, না দিয়ে আছে, এই ধরনের আছে, তারা চুপ করে বিক্রি করে না, হয়তো সরকারিভাবে তো দেয়।
তাহলে ওষুধ
লালপুর যে স্বাস্থ্যসেবার যে হসপিটাল আছে, আমরা প্রায় সময় দেখি যে এটা সপ্তাহের মধ্যে পুরো সপ্তাহে বন্ধ যা, এমনও মানে কথা শুনি মাসে নাকি এটা এক দুই দিন হ্যাঁ খুলে, এবং এটা তাদের ইচ্ছা মতো। আসলে একটা সরকারি প্রতিষ্ঠান এটা দেওয়া হয়েছে মানুষের সেবার জন্য। গরিব দুঃখী অসহায় মানুষ যদি সেবাই না পা ঠিক মতো, তাহলে এটা দেওয়ার কোনো মানে নাই। আমার কথা হচ্ছে এই এটার সেবাটা সঠিকভাবে দিতে হবে এবং এই যে মেডিসিনগুলো আসে এগুলো সঠিকভাবে বিতরণ করতে হবে। এখন আমি দেখতেছি এটা তদারকি করার মতো মানে কেউ নাই, এরকমই আমার কাছে মনে হয় যে এটা কে দায়িত্বে আছে, কি কে বা আছে, হ্যাঁ কারা আছে, এরকম আমি কোনো একজন ব্যক্তি দেখি না যে সরকারি মেডিসিনগুলো আসে, এই মেডিসিনগুলো যেন সঠিকভাবে গরিব মানুষের হাতে হাতে বিতরণ করা হয়। এই মেডিসিনগুলো আসলে কি জনগণ পাচ্ছে না তারা এগুলা অবৈধভাবে অন্য কোথাও বিক্রি করছে করতেছে। তো আমার কথা হচ্ছে যদি
আমি আলহাজ মোহাম্মদ শামীম চৌধুরী। আমি দীর্ঘদিন যাবত এই লালপুর বাজারের হাসপাতালটা অনেক পুরনো। এটা থেকে এটাতে যে ডাক্তার আসে, ডাক্তাররা ঠিকমতো ডাক্তাররা ডিউটি করে না। এই হাসপাতালটা আছে কিনা অনেকের কাছে এটা এমন একটা হয়েছে অকার্য অকার্যকর, এবং এটাতে যে ওষুধপত্র সাধারণ মানুষ গিয়ে যে একটা সেবা পাবে, অনেক মানুষ আছে, এটা আমাদের লালপুর বাটি অঞ্চলের মানুষ, এটা এখানে আমরা যারা আছি বেশিরভাগই দরিদ্র পরিবার, তারা যদি এই হাসপাতাল থেকে যদি ডাক্তার সম্পূর্ণরূপে সেবাটা দিত এবং ওষুধপত্র কিছু বিনামূল্যে সরকারিভাবে পাইতো, অনেক উপকৃত হতো। এটা এলাকার মানুষ এই সেবা থেকে বঞ্চিত। আমি প্রশাসনকে দৃষ্টি দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব যাতে হাসপাতালের সেবার মানটা ভালো করে এবং এখানে ওষুধপত্র যেন সাধারণ মানুষ বিনামূল্যে পায়। অনেকের কাছে শুনতে পাচ্ছি ওষুধপত্র নাকি এগুলো চোরাইভাবে বেচা কেনা করে। প্রকৃত পক্ষে যদি ঘটনা সত্য হয়ে থাকে এটা আইনানুগ ব্যবস্থা নেবে।
তালা মারা থাকে, এরপরে শেওলা পড়ার কি একটা স্বাস্থ্য কেন্দ্রের এই পরিবেশ কিভাবে থাকে, আর এই রোগী আসে কিনা যদি বিষয়টা একটু বলতেন।
শেওলা পড়ার কারণ কি এতে বোঝা তো রুগী আসে না। আর রুগী আইসা করবো কি?
আসে না,
রুগী আইসা তো কোনো এখানে কোনো কিছু হইতেছে না, কোনো ডাক্তার পাইতেছে না, কোনো ওষুধপত্র ওষুধপত্র পাইতেছে না, কোনো কোনো তত্ত্বাবধায়ক লোক নাই তো, না কোনো কিছু যে একটা দায়িত্বশীল লোক, দায়িত্ব থাকলে তো অবশ্যই এটা পরিষ্কার থাকতো, হইলে ডাক্তার থাকতো বা অনেক কিছু থাকতো, তো কোনো কিছু পাইতেছি না আমরা।
ওষুধপত্র পায় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো।
যে এলাকার গরিব, যে সাধারণ মানুষ যারা আসতেছে, অসহায় মানুষ যারা আসতেছে, এদের জন্য এটা, এরাও তো আইসা এখানে কোনো কিছু পাইতেছে না, বা ডাক্তার পায় না, ডাক্তার পাইলে ওষুধ পায় না, তো এখানে আইসা তো কোনো মানে নাই।
এই যে এই যে এখান থেকে কোনোদিন ওষুধ পাইছেন কিনা বলেন?
না পাই না ভাই, কোনো সময় কোনো সময় ওষুধ লাগিলে ওষুধ নাই, আর আর বেড়ি জারি মারে এক কথা ক, ওষুধ পুরুষ হলো নাই, বেড়াতে ওষুধ নাই।
ডাক্তার নিয়মিত আসেনি।
লালপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ যে হাসপাতালটা আছে, এই হাসপাতালে আমার জানা সত্ত্বে আমার জীবন আমি দু তিনবার গেছি, কিন্তু গিয়া ডাক্তার পাই নাই। আবার ডাক্তার পাইলে ওষুধ নাই। এই যে আমাদের এই বাজার লালপুর ইউনিয়নের যে এন আশপাশে ঘুরি বাংলা আছে, যদি এর একটা প্যারাসিটামল পায় এটাও উপকৃত হইব। কিন্তু বিভিন্ন অ্যালার্জি জাতীয় বিভিন্ন ইয়ে আছে, এগুলি যদি পাইতো তাহলে তাদের সুবিধা হইতো। কিন্তু প্রত্যেকেই বলে যে হাসপাতাল এটা কিসের জন্য দিছে আমাদের সরকারে। তা আমি আশা করব যে এটার যে সরকারের যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে ডাক্তার যে টাইম দেওয়া আছে ওই টাইম মতো উনি যেমন ডিউটি করে এবং যে ওষুধ আছে এই ওষুধগুলিও যেন পাবলিকের কাছে ডেলিভারি করে।
আমি মোহাম্মদ রিয়াদ, পরিবার পরিকল্পনা পরিদর্শক, লালপুর ইউনিয়ন, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের এই লালপুর ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে একজন পরিবার কল্যাণ সহকারী সেবা দেওয়ার কথা, কিন্তু আমাদের স্থায়ী পরিবার কল্যাণ সহকারী না থাকার কারণে এখানে সেবা ব্যাহত হচ্ছে। উনি সপ্তাহে প্রতি বুধবার এখানে সেবা দিচ্ছেন এবং প্রায় অনেক রোগী এখানে প্রতি বুধবার সেবা পাচ্ছেন। এবং আমাদের ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে বিল্ডিংয়ের অবস্থা জীর্ণশীর্ণ। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি আমাদেরকে নতুন বিল্ডিং দেওয়ার জন্য, এবং সেটা প্রসেসিংয়ে আছে। এবং নতুন স্থায়ী পরিবার কল্যাণ সহকারী দেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়কে আমি অবহিত করেছি। স্যার আমাকে আশ্বস্ত করেছেন যে অচিরে আমাদের বিল্ডিংয়ের নতুন বিল্ডিং আস ভবন আসবে এবং নতুন স্থায়ী পরিবার কল্যাণ সহকারী আসবেন, আসলে সেবার মান বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এখানে অনেকেই একটা অভিযোগ উঠেছে যে এখানে রোগীদেরকে মেডিসিন না দিয়ে মেডিসিন অন্য কোথাও বিক্রি করা হচ্ছে অথবা অন্য কোথাও চলে যাচ্ছে, এই বিষয়টা আসলে কতটুকু সত্য?
না, এ ব্যাপারে আমার আমার জানা মতে একবারে সম্পূর্ণ মিথ্যা কথা, ভিত্তিহীন এবং বানোয়াট। এখানে প্রতি বুধবারে আপনি আসবেন, দেখবেন অনেক রোগীকে সেবা দিচ্ছে। প্রায় প্রত্যেক বুধবারে এখানে প্রায় দুইশো থেকে আড়াইশো রোগীকে সেবা দিচ্ছে। আর স্পেশালি এখানে আমাদের সেবাটা হচ্ছে ওই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণকারী মহিলাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হয়, সাধারণ রোগীদেরকে কম অগ্রাধিকার দেওয়া হয়।
যে ইউনিয়ন পরিষদের আমাদের গর্ভবতী কার্ডের জন্য মাঝে মধ্যে আমরা এই হসপিটালে যাই, যাওয়ার পরে দেখা গেছে কিটা ডাক্তার পাওয়া যায় না। প্রতিটা লোককে আমরা একবার দুইবার করে হয়রানি করা লাগে, আয়া ফিরা যা, একদিন আসলে আরেকদিন আসে না। এরপরও শুনছি সপ্তাহে একদিন আসে, এটি ঠিক মতো আসে না। তে দুঃখজনক, লালপুর ইউনিয়নের একটা স্বাস্থ্যকেন্দ্র, এটার এই অবস্থা। আজকা লালপুরে তো অনেক বড় বড় নেতারা আছে, চেয়ারম্যান সাহেব আছে, এটা আরো শুনছি চেয়ারম্যান চেয়ারম্যানের ছেলে উনি নাকি নিয়ন্ত্রণ করে, এটা দেখাশোনা করে, কিন্তু আমরা তো সেবা পাচ্ছি না। এই হাজার হাজার মানুষের কষ্ট লাঘবের জন্য এই লালপুরে কত বড় বড় নেতা আছে, কিন্তু এটার জন্য কেউ নাই। তে আমরা তো বলতে পারি না, আমরা বললে আমরা হয় দোষ, এই জন্য তারপরও মুখ না খুলে পারছি না। তে এখন আমাদের এই প্রশাসনকে আমরা জানাতে চাই যে আমাদের অবিলম্বে আমাদের এই স্বাস্থ্য কেন্দ্রের তদন্ত করে এটা সঠিকভাবে চালানোর ব্যবস্থা করা হোক।